আমদানিতে হলে আমাকে মেরে ফেলতে হবে আমি বেঁচে থাকতে চাঁদা দেব না এই কথাটি আমার নয় ট্রাক ড্রাইভার চালক বাইটির কথা এরকম সন্তান প্রতিটি ঘরে ঘরে চাই এরকম সন্তান যদি প্রতিটি ঘরে ঘরে থাকে তাহলে আমাদের এই বাংলাদেশ মুক্ত হবে পৌরসভার থেকে আমি দিম না আমি পৌরসভার থেকে দিমু না সবই তুলমুই দিমুনা দেখে তোমুনা দেখে তুলছি

দেন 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 আপনি বাড়ি দিতাম আগর থেকে আপনি বাড়ি দেন আমি দিতাম না আমি দিব না আমার কথা আমি দিব না হ্যাঁ আমি কি ওরা ফোন দিব না আপনি ফোন দেন আপনি কি করবেন করেন মারবেন মারবেন মারেন আপনার যা মন চায় তা করতে পারবেন আমি টেকা দিব না আপনি যেটা করবেন আমি এটা করুন টেকা দিব না আমি দেওয়ার দরকার না আমি বুঝি না আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই আমি মূর্খ মানুষ আমি বুঝি চান্দা নাই এখন আমার যদি নিতে হয় যেমনি নিতে নিতে পারে এমনি নিব আমি দিব না আমি গাড়ি সাইড করতাম না গাড়ি রাস্তা বন্ধ থাকবো হাই রোড বন্ধ করে তুমি হাই রোড বন্ধ করে তুমি এখন আয়

কি yeah, গাড়ি yeah. yeah. yeah, ये सावन आ गया है गाड़ी कब चलावेगा तुम गाड़ी चलागा नहीं ना जा सामने खड़े हो सामान रख के उतर जाओ और बड़े गाड़ी तो देते हैं